নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন সকলেই। আমিও ভালো আছি। আমি ছন্দা, আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি, বিয়ে বাড়ির ভিডিও। আর আজকের ভিডিওতে একটা শেয়ার করব ঘটনা, যেটা আমার জীবনে কোনোদিনও ঘটেনি, আজকেই প্রথম আমার সঙ্গে ঘটলো। তো সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখতে থাকুন ভিডিওটা। এটা হচ্ছে হ্যাঁ, আমার ছেলেকে মানে সাগ্নিককে যিনি গান শেখান ওনার মেয়ের বিয়ে। তো আমাদের ইচ্ছে ছিল না বিয়েতে, মানে যাব বলে ঠিক ছিল না, তো আমি গিফটও নেইনি। তাও সাগ্নিকের বাবা মানে আমার হাজব্যান্ড বলল যে যাও দেখা করে আসো, নাহলে খারাপ পাবে। তো সন্ধেবেলা পাশের দোকান থেকে একটা গিফট কিনে নিয়ে গেলাম। সাগ্নিকের টিচার এসেছিলো, পড়িয়ে গেল। আর আমিও সারাদিন স্কুল করে এসেছি, ইচ্ছে ছিল না, যেতে ইচ্ছে করছিল না। যাই হোক, সাগ্নিক বললো চলো মা ঘুরে আসি। তো বিয়েবাড়িতে প্রচণ্ড ভিড়, আর ভিড় ঠেলতে ঠেলতে কনেকে খুঁজে পাচ্ছি না। বিয়ের মণ্ডপে চলে এলাম। এসে দাদার সঙ্গে দেখা হলো, মানে ইনিই হচ্ছেন গানের টিচার, যিনি আমার ছেলেকে গান শেখায়। তো দাদার সঙ্গে দেখা করে এবার বরকে দেখব বলে একটু ঘুরছি, বাট এত ভিড় যে চলাচল করা যাচ্ছে না। তো ঘুরতে ঘুরতে আর মেয়েকে খুঁজছি যে গিফটটা দেব, কিন্তু কোথাও খুঁজে পাচ্ছি না। একদম বাড়ির ভেতরে চলে গেলাম, গিয়ে ওকে গিফটটা দেব বলে। তো এই তো আপনাদের বরকে একটু দেখাই, এই যে। আর অ্যাকচুয়ালি কিছুদিন আগেই দাদার ওয়াইফ মারা গেছে, মানে এই যে যার বিয়ে ঋতু, ওর মা। তো দেখা হয়ে গেল ঋতুর সঙ্গে, আর গিফটটা দিয়ে দিলাম, কয়েকটা ছবি টবি তুললাম, তুলে তারপরে হচ্ছে এলাম বাইরের দিকে, কেননা এত ভিড় ওখানে দাঁড়ানো যাচ্ছে না, বসা যাচ্ছে না, স্পেসটা অনেক ছোট হয়ে গেছিলো। তো যেটা বলছিলাম, ওর মা মারা গেছে, আজকে থাকলে হয়তো অনেক খুশি হতো, মেয়ের বিয়ে দেখতে পারতো। আর এখন আমরা বেশি দেরি করিনি, কারণ আমরা দুজনই গিয়েছিলাম, তো তাড়াতাড়ি ফিরতে হবে। তো খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়েছি। আর খুব ঠান্ডা, এই তো খাবার এখানে। আর আমি জাস্ট এই চাদরটা নিয়েছিলাম, তো সেটাই নিলাম। তো যে জিনিসটা আপনাদের সঙ্গে শেয়ার করব সেটা হচ্ছে যে কোনোদিনও আমার সঙ্গে এরম হয়নি যেটা আজ হলো। রাত 2:30 বাজে, আমি এখন দরজা খুলছি। হাজব্যান্ড গিয়েছিল সিএম ডিউটি মালদা, তো ও এসেছে। কি হয়েছে বলুন তো, আমি খাতা দেখছিলাম উচ্চ মাধ্যমিকের প্রি বোর্ডের, তো ও আমাকে ফোন করে বলল ঘন্টাখানেকের মধ্যে পৌঁছে যাব। আমি বললাম ঠিক আছে, আমি জেগেই আছি, এসো। আর খাতা দেখতে দেখতে আমি কখন ঘুমিয়ে গেছি জানি না। ও এসে আধ ঘন্টা ধরে দরজা নক করেছে, ফোন করেছে, লাস্টে জানলার পাশে গিয়ে জোরে জোরে ধাক্কা দিয়েছে, দেন আমার ঘুম ভেঙেছে। এবং আমি তো অবাক হয়ে গেছি যে আমি ঘুমিয়ে গিয়েছিলাম, আর শীতের রাতেও আধ ঘন্টা ধরে বাইরে দাঁড়িয়েছিল। সত্যি এটা আমার এতটা খারাপ লাগছে যে আমার কখনো আমার সঙ্গে এমন হয়নি, তো সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ সবাই।